27শে ফেব্রুয়ারি 2004 এই তারিখটি ভারতীয় সঙ্গীত ও রাজনৈতিক জগতে এক উল্লেখযোগ্য দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। সমাজের প্রান্তিক ও শোষিত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, লড়াকু মানুষের প্রতিনিধি হিসেবে পরিচিত ভূপেন হাজারিকা এদিন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই ঘটনা তার অগণিত ভক্ত অনুসারীদের মধ্যে এক তীব্র আলোড়ন সৃষ্টি করে, যার রেশ আজও মিলিয়ে যায়নি। ভূপেন হাজারিকা, যার গান ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে এক সূত্রে গেঁথেছে, তার এই রাজনৈতিক পদক্ষেপ অনেককে বিস্মিত ও হতাশ করেছিল। আসাম ও উত্তর পূর্ব ভারতের উন্নয়ন নিয়ে ভূপেন হাজারিকা আজীবন চিন্তাভাবনা করেছেন। তিনি বিশ্বাস করতেন রাজনীতি হল পরিবর্তনের একটা কার্যকর হাতিয়ার। তার ধারণা ছিল বিজেপির প্ল্যাটফর্ম থেকে তিনি আসামের সংস্কৃতি, ভাষা এবং সাধারণ মানুষের জন্য আরও বেশি কাজ করতে পারবেন। সেই সময়ে বিজেপি উত্তর পূর্ব ভারতে নিজেদের প্রভাব বিস্তারের চেষ্টা করছিল এবং হাজারিকা হয়তো ভেবেছিলেন যে এই দলটি উন্নয়নমূলক কাজকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। তিনি নিজেকে কেবল একজন শিল্পী হিসেবে নয়, বরং সমাজের একজন প্রতিনিধি হিসেবেও দেখতেন। তাই সঙ্গীতের মাধ্যমে সামাজিক বার্তা দেওয়ার পাশাপাশি রাজনীতির মাধ্যমেও মানুষের কল্যাণ করতে চেয়েছিলেন। বিজেপি সরকারের জাতীয় ঐক্য এবং উত্তর পূর্বে বিশেষ মনোযোগ দেওয়ার প্রতিশ্রুতি তাকে হয়তো এই সিদ্ধান্তে উপনীত হতে সাহায্য করেছিল। তিনি আশা করেছিলেন এই রাজনৈতিক মঞ্চ থেকে তিনি আসামের বন্যা, দারিদ্র্য ও শিক্ষার মতো মৌলিক সমস্যাগুলো নিয়ে সরাসরি কাজ করার সুযোগ পাবেন। এর আগে 1967 সালে ভূপেন হাজারিকা আসামের বিধানসভা নির্বাচনে নওবৈচা কেন্দ্র থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং 1972 সাল পর্যন্ত বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু সেই সময় তিনি কাঙ্ক্ষিত উন্নয়নমূলক কাজ করতে পারেননি বলে মনে করতেন। সম্ভবত সেই অভিজ্ঞতার কারণেই তিনি একটি বৃহত্তর রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। তবে তার এই সিদ্ধান্ত ব্যাপক সমালোচনার জন্ম দেয়। সমালোচকদের মতে বিজেপিতে যোগদান তার নিরপেক্ষ মানুষের শিল্পী পরিচয়ের সঙ্গে সাংঘর্ষিক ছিল এবং তার ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছিল। 2004 সালে লোকসভা নির্বাচনে বিজেপি তাকে গুয়াহাটি আসন থেকে প্রার্থী হিসেবে মনোনীত করেন, কিন্তু তিনি নির্বাচনে পরাজিত হন। এই পরাজয় প্রমাণ করে যে সাংস্কৃতিক জনপ্রিয়তাকে রাজনৈতিক সমর্থনে রূপান্তরিত করা কতটা কঠিন। জীবনের শেষ দিকে হাজারিকা তার এই রাজনৈতিক সিদ্ধান্তের জন্য অনুশোচনাও প্রকাশ করেছিলেন এবং এটিকে একটি ভুল হিসেবেও স্বীকার করেছিলেন।
মৃত্যুর পরেও তার এই রাজনৈতিক পদক্ষেপ নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। কেউ কেউ মনে করেন এটি তার জীবনের একটি বড় ভুল ছিল, যার ফলে তিনি রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছিলেন। আবার অন্যরা বিশ্বাস করেন তিনি প্রকৃত অর্থেই উন্নয়নের লক্ষ্যে রাজনীতিতে এসেছিলেন, কিন্তু সফল হতে পারেননি। ভূপেন হাজারিকার বিজেপিতে যোগদান ছিল আসামের উন্নয়ন, মানুষের সেবা করার এক আদর্শবাদী প্রচেষ্টা, যা রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি হয়ে ব্যর্থতায় পর্যবসিত হয়। তিনি শিল্পী হিসেবেই ইতিহাসে অমর হয়ে আছেন, রাজনীতিবিদ হিসেবে নয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূপেন হাজারিকার অবদান অবিস্মরণীয়। তার গান জয় জয় নবজাত বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের জুগিয়েছিল অনুপ্রেরণা। এই গানটি সৃষ্টির পেছনে রয়েছে একটা আবেগময় কাহিনী। 1971 সাল ভূপেন হাজারিকা এবং তার ছোট ভাই জয়ন্ত হাজারিকা মুক্তিযোদ্ধাদের একটি ক্যাম্পে যান। সাদামাটা চেহারার ভূপেন হাজারিকাকে প্রথমে কেউ তেমন গুরুত্ব দেয়নি। যখন তিনি বলেন, আমি ভূপেন, তোমাদের জন্য একটা গান লিখেছি, তখন উপস্থিত মুক্তিযোদ্ধারা নিজেদের আলোচনায় ব্যস্ত ছিলেন। ক্যাপ্টেন হারুন নিরাসক্তভাবে তাকে অপেক্ষা করতে বলেন। অবশেষে যখন তাকে গাইতে বলা হলো, তখন ভূপেন হাজারিকা প্রথমে অন্য একটি গান ধরলেন, গঙ্গা আমার মা। তার দরাজ কণ্ঠের জাদুতে মুহূর্তেই পাল্টে গেল গোটা পরিবেশ। তার আবেগমথিত সুরে ঘরের ভেতর নেমে এলো পিন পতন নীরবতা। গানের তীব্রতায় মুগ্ধ হয়ে captain Shariful Haque, major Amin, captain Harun সহ উপস্থিত সবাই চেয়ার থেকে নেমে তার পায়ের কাছে বসে ক্ষমা চাইতে লাগলেন। তারা তাদের ভুলের জন্য অনুতপ্ত হলেন। এরপর একের পর এক গান গাইতে লাগলেন ভূপেন হাজারিকা। রাত বাড়তে থাকে, কিন্তু কেউই তাকে ছাড়তে রাজি নন। অবশেষে গভীর রাতে তিনি গেয়ে শোনালেন সেই গান যা তিনি মুক্তিযোদ্ধাদের জন্য লিখেছিলেন, জয় জয় নবজাত বাংলাদেশ, জয় জয় মুক্তিবাহিনী। গানটি শোনার সঙ্গে সঙ্গে উপস্থিত মুক্তিযোদ্ধাদের মধ্যে কান্নার রোল পড়ে যায়। গানের প্রতিটি শব্দ, প্রতিটি সুর যেন তাদের হৃদয়ের কথাই বলছিল। গানটিতে ধর্মান্ধতার বিপরীতে ধর্মনিরপেক্ষতা এবং বিভেদগামী শক্তির বিরুদ্ধে গঙ্গা পদ্মার একতার কথাই বলা হয়েছে। পরবর্তীতে এই গানটি জার্মান পলিটিক্যাল ফেস্টিভ্যালেও গাওয়া হয়। সেখানেও এটি এক আবেগময় পরিবেশ সৃষ্টি করে। 1926 সালের 8ই সেপ্টেম্বর আসামের সাদিয়ায়, বর্তমান অরুণাচল প্রদেশে ভূপেন হাজারিকার জন্ম। বাবা নীলকান্ত হাজারিকা, মা শান্তিপ্রিয়া হাজারিকা। 10 সন্তানের মধ্যে তিনি ছিলেন জ্যেষ্ঠ। তার বাবা একজন শিক্ষক, তার মা একজন গৃহিণী হলেও সঙ্গীতের প্রতি তাদের অনুরাগ ছিল। ছোটবেলাতেই সঙ্গীতের এক সমৃদ্ধ পরিবেশে বেড়ে ওঠেন ভূপেন। তার আত্মজীবনী আমি এক যাযাবরে তিনি শৈশবের এক অদ্ভুত ঘটনার কথা উল্লেখ করেছেন।
একবার তিনি 3 দিনের জন্য হারিয়ে গিয়েছিলেন এবং পরে জানা যায় এই 3 দিন তিনি স্থানীয় জনজাতি মায়েদের বুকের দুধ পান করে বেঁচেছিলেন। এই ঘটনা তার জীবনে গভীর প্রভাব ফেলেছিল, তাকে মাটির কাছাকাছি নিয়ে এসেছিল। মাত্র 12 বছর বয়সে 1939 সালে অসমিয়া চলচ্চিত্র ইন্দোমালতীতে প্লেব্যাক শিল্পী হিসেবে তার সঙ্গীত জীবন শুরু হয়। ছোটবেলা থেকেই তিনি আনন্দীরাম দাস, পার্বতী প্রসাদ বড়ুয়া, কমলানন্দ ভট্টাচার্য এবং জ্যোতিপ্রসাদ আগরওয়ালার মতো গুণীজনের সান্নিধ্য লাভ করেন। ওস্তাদ বিষ্ণুপ্রসাদ রাভার হাত ধরে তার সঙ্গীতের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়। উচ্চশিক্ষার জন্য তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং পরে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যান, যেখান থেকে 1952 সালে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। আমেরিকায় থাকাকালীন তিনি কিংবদন্তি শিল্পী পল রবসনের সংস্পর্শে আসেন এবং তার দ্বারা গভীরভাবে প্রভাবিত হন। রবসনের বিখ্যাত গান ওল্ড ম্যান রিভারের অনুপ্রেরণাতেই তিনি সৃষ্টি করেন তার অমর সৃষ্টি বিস্তীর্ণ দুপারে। ব্যক্তিগত জীবনে ভূপেন হাজারিকা প্রিয়ম্বদা প্যাটেলকে বিয়ে করেন এবং তাদের একমাত্র সন্তান তেজ হাজারিকা। তবে এই সংসার দীর্ঘস্থায়ী হয়নি। পরবর্তী জীবনে তিনি অসমিয়া চলচ্চিত্র পরিচালক কল্পনা লাজমির সঙ্গে বসবাস করতেন। 2011 সালের 5 নভেম্বর এই মহান শিল্পী প্রয়াত হন। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার, পদ্মভূষণ এবং মরণোত্তর পদ্মবিভূষণ ও ভারতরত্ন সম্মানে ভূষিত হন। ভূপেন হাজারিকা কেবল একজন শিল্পীই ছিলেন না, তিনি ছিলেন একাধারে একজন গীতিকার, সুরকার, চলচ্চিত্র নির্মাতা এবং সর্বোপরি একজন মানবতাবাদী ব্যক্তিত্ব, যার সৃষ্টি আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।